সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। সোশ্যাল মিডিয়ায় একটি খবর চাউর হয়েছে, সেটি হচ্ছে ওবায়দুল কাদের মারা গেছেন। ওবায়দুল কাদের কি সত্যিই মারা গেছে? মূল ঘটনা জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি অনেক শক্তিশালী একজন সাধারন সম্পাদক ছিলেন, 3 টার্ম, যিনি মাসে মাসে সিঙ্গাপুরে যেতেন সরকারি টাকায় তার হার্ট চেক আপ করার জন্য এবং দামি দামি ঘড়ি উপহার পেতে তিনি পছন্দ করতেন। অনেক সময় কথা বলার সময় তিনি হাত উঁচিয়ে উঁচিয়ে কথা বলতেন যাতে ঘড়িটা মানুষ দেখতে পায়। এবং এমন খবরও প্রকাশিত হয়েছে যে একজন নায়িকার নাম উঠে এসেছে, সেই নায়িকা ছাড়া তার ঘুমই আসে না। দর্শক, ওবায়দুল কাদেরের একটি ডায়লগ ছিল এরকম যে খেলা হবে, কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে ওবায়দুল কাদের এর কোনো খোঁজ খবর নেই। তিনি ক্ষমতা থাকাকালীন সময়ে শেখ হাসিনার কাছাকাছি যাতে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেতে না পারেন, সম্পর্ক বৃদ্ধি করতে না পারেন, এজন্য তিনি দূরে রাখার চেষ্টা করেছেন লোকজনকে, নেতাকর্মীদেরকে। দর্শক, এই ওবায়দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে বলেছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তিনি আগুনে ঘি ঢেলে দিয়েছিলেন, উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছিলেন। দর্শক, সকল নেতাকর্মীদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় আছেন তাও সঠিক খবর পাওয়া যাচ্ছে না। এই জন্যই অনেকে মনে করছেন যে ওবায়দুল কাদের হয়তো মারা গেছেন। রিউমার স্ক্যানার এই খবরটি যাচাই বাছাই করেছেন, যাচাই করে দেখেছেন যে মিডিয়ার লোগো ব্যবহার করে কার্ড বানিয়ে তারা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। বাস্তবে এরকম কোনো দুর্ঘটনাই ঘটেনি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।